আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 1xের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা খেলতে যাচ্ছি Apple of Fortune guys. Yes, তো চলো দেরি না করে আমরা Apple of Fortune গেমটা খেলে নিই, কারণ এটার মতো পপুলার গেম মনে হয় না আর 1xের আছে। তো চলো আমরা এটা খেলি। আর হ্যাঁ, শুধুমাত্র জ্যাকপট হিট করার উদ্দেশ্যে খেলবো। তো দেখা যাক, প্রথমে আমরা 8টা রাউন্ড খেলবো 100 100 কইরা। তো কয়টা আমরা 11x পৌঁছাইতে পারি এই টার্গেট নিয়ে। প্রথমে তো বাস দিয়ে দিছে ভাই। ওকে, নেক্সটে ভাই ফসায় গেছি না রে ভাই, এখন পর্যন্ত যাইতে পারলাম না শালার 4x। তো দাও আর মাত্র ভাই 4টা রাউন্ড হাতে আছে। তো দেখা যাক কতটুকু পর্যন্ত যাইতে পারি। তো মনে হয় না 8টা রাউন্ডে একটাও 11x যাইতে পারবো, কারণ একবারও যদি যাই না তাইলেও আমাদের অনেক ভালো হইব, কারণ 200-300 টাকা প্রফিটে থাকবো। বাট না, তো এটার পরে আর মাত্র একটা চান্স আমাদের। তো মনে হয় ভাই আজকে লস দিয়ে থাকতে হইব। তো আমাদের ফাইনাল রাউন্ড গাইস, তো দেখা যাক 11x যাইতে পারি কিনা। তো মনে হয় না আর যাবো। তো ফাইনালি গাইস আমরা 8বার খেলছি, 8বারে হোক আমরা এখন 1000 টাকা দিয়া। তো চ্যালেঞ্জ সম্পূর্ণ অ্যান্ড না চ্যালেঞ্জ শুরু ভাই, সরি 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 ভাই, ভুল হয়ে গিয়া আমরা। তো দেখো 2000 টাকা বাস খেলাম, তো 3000 টাকা না ভাই এটা লস হয়নি। তো আমি ভাবছি 3000 টাকা আমার দিয়ে দিছে মাইর। অ্যান্ড ভাই তো 11x ডান ফাইনালি গাইস। তো দেখো 11x ডান করে 8000 টাকা প্রফিট করে লাইছি। এই কে বলে ভাই ওস্তাদের মাই শেষ রাইত। ওকে 11x তো ডান করলাম, এখন 50 টাকা দিয়া ডাইরেক্ট 27x target. তো এন্টারটেনমেন্টের উদ্দেশ্যে খেলতেছি অ্যান্ড প্রফিট হয়ে যায় গাইস। আমাদের ভিডিও যদি তোমরা দেখো নিয়মিত তাহলে টিপস অ্যান্ড ট্রিক্স এমনি পাওয়া যাবে এবং প্রফিটও করতে পারবা। তবে সমস্যাটা হয়েছে কোম্পানি কিন্তু ভাই আমার বাস দিয়ে দিব, কারণ আমি ইতিমধ্যেই অনেক টাকা কোম্পানির বাস দিছি আর আমি অনেক পুরাতন প্লেয়ার। তো এ পর্যায়ে এসে একটা ছোট্ট রিকোয়েস্ট, এখনও তোমরা যারা 1xBet account খোলো নাই, নতুন করে অ্যাকাউন্ট খোলার জন্য স্ক্রিনে থাকা প্রোমো কোডটি ব্যবহার করো আর ফার্স্ট ডিপোজিটে জিতে নাও 50,000 টাকা পর্যন্ত বোনাস। আর কিছু না মনে করলে একটা কথা কই ভাই, তোমরা যারা আমাদের এখনও ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও, কারণ আমাদের ভাই ইউটিউবে ভিডিও হাজার হাজার বাট সাবস্ক্রাইব নয়, তো একটু সাপোর্ট মি। তো 11x and finally ভাই 27x ডান। তো 11x 27x এগুলো তো আমরা হিট সহজেই করতে পারলাম। এখন জাস্ট বড় বড় অ্যামাউন্ট দেওয়া খেলি। তো 5000-এর অ্যামাউন্ট দিছি, তো আমরা মোট 5000-এর একটা 4000-এর একটা খেলবো। দেখি আমরা মাত্র 4x যাইতে পারি কিনা। তো 4x challenge guys, 4x challenge and 4x challenge and ভাই দেখো ভাই 4x হইল না। ওকে, তো লাস্ট চ্যালেঞ্জ 4000 টাকা দিয়া এগিন 4x। তো দেই যাইতে পারি কিনা। তো মামার বাড়ি রাত দাম না ভাই, এ এ দিয়ে দিল। আরে ওকে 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 ওকে, ইতিমধ্যে আমরা যেই টাকাটা প্রফিট করছি উল্টা আমাদের চালান সহকারে গেছে গা। তো খুব শীঘ্রই দেওয়া হইব নতুন আরেকটি এপিসোডে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।